আপনারা জানেন সারা বাংলাদেশে পিলখানার যে একটি ঘটনা রয়েছে, সে ঘটনা থেকে দুইশো পঞ্চাশ জন জামিন পেয়েছে। তার মধ্যে আমার পাশে যে আছে রবিউল ইসলাম ভাই, তার বাড়ি হচ্ছে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার ভানু নিংটিয়া গ্রামে। তার পাশে রয়েছেন বড় বোন এবং তার পাশে হচ্ছে মা। তার যে দীর্ঘ প্রায় ষোলোটি বছর জেলে কেটেছে, এই ষোলোটি বছরের ঘটনা কিন্তু পাঁচ মিনিটে বলা সম্ভব না। তারপরেও আমি চেষ্টা করব আপনাদের যে তাদের যে একটা খারাপ সময় গেছে বা তাদের যে একটা কষ্টের সময় গেছে, সেই জিনিসটা একটু আপনারা উপলব্ধি করতে পারবেন যে আসলে কতটা কষ্টের জীবন গেছে তার। ভাই, আপনারা একটু পরিচয় দিবেন আপনি।
আমি আশি চার ছিয়াত্তর সিপাহী মোহাম্মদ রবিউল আলম, তৎকালীন বিডিআর সদস্য। দুই হাজার নয় সালে পঁচিশে ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় একটি মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটে। এটা তখন বিদ্রোহ নামে চালিয়ে দিয়েছিল সাবেক স্বৈরাচার শেখ হাসিনা সরকার। তখন আমার চাকরির বয়স ছিল মাত্র উনিশ দিন। উনিশ দিনে আমি কিছু বুঝে উঠতে পারি নাই, আর উনিশ দিনে একটা ডিপার্টমেন্টের সম্পর্কে কিছু জানা সম্ভব না। তারপরে এই ঘটনাটা, দুর্ঘটনা ঘটার সময় আমি কিছু করি নাই বা কিছু জানিও নাই। আমি মাত্র জয়েন করেছি। জয়েন করার পরে ঘটনা ঘটার পরে তৎকালীন সরকার তার স্বার্থ উদ্দেশ্য হাসিল করার জন্য হাসিল করার জন্য তিনি আমাদের বিদ্রোহের তকমা দিয়ে দীর্ঘ ষোলোটি বছর জেল খাটাইছে। তৎকালীন সরকার আমাদের ডিপার্টমেন্টাল একটা মামলা দিছে। মামলাটা সাত বছর সাজা ছিল আমার। আর আমাদের আটকে রাখার জন্য সে আরেকটি মামলা দিল, হত্যা মামলা এবং বিস্ফোরক মামলা। এই বিস্ফোরক মামলার কোনো আলাদাভাবে তদন্ত হয় নাই। হত্যা মামলার একই সাক্ষী আবার বিস্ফোরক মামলা জড়াই দিয়ে আমাদের আটকে রেখেছে। এই মামলা ইচ্ছে করলে সরকার তখনই শেষ করে দিতে পারতো, কিন্তু তখন ওই সাবেক সরকার বুঝতে পারছে যে আমরা বের হলে তার ক্ষতি হবে, সেজন্য সে আমাদের আটকে রেখেছে। আমরা এবং যত বিডিআর পরিবারের সদস্য আছে, আঠারো হাজার বিডিআর, সবাই ক্ষতিগ্রস্ত, সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত। একটা চাকরিজীবী পরিবার, আমরা সাধারণত নিম্ন পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমরা চাই চাকরি করে পরিবারের জন্য স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। আমরা যেহেতু চাকরি হারিয়ে ফেলেছি, আমাদের আঠারো হাজার পরিবার প্রায় নিঃস্ব হয়ে গেছে। আমরা শুধু একা না, আমাদের ফ্যামিলি সবারই, প্রত্যেকের ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে।
আচ্ছা, আপনি জেলে থাকা অবস্থায় মানে কি বিষয়গুলো একটু মাথায় বেশি নিয়ে আসতেন যে আপনার বাবা বা মার বা আপনি বাসায় নেই, সবাই কিরকম আছে, এরকম কথা চিন্তা মাথায় আসতো না?
এটি সবসময় আসতো। আমার বয়স ছিল মাত্র বিশ বছর। বিশ বছর বলতে আমি একটা কিশোর প্রায়। আমি তখন মেচুরও হয় নাই। এটা আমি বাপ মারে অনেক, বাবা মারে অনেক মিস করছি। আমার আমার যারা খেলার বন্ধু ছিল, একসাথে চলাফেরা করছি, তাদের আমি অনেক মিস করছি। এবং জেলখানায় আরও সবচেয়ে কষ্ট হয়েছে, আমি যখন প্রায় ষোলো বছর জেল খাটতেছি, খাটতে চিন্তা করতেছি আমার যারা একসাথে চলাফেরা করছি বা একসাথে পড়ালেখা করছি, সবাই যার যার জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়েছে, আমি বাড়ি গিয়ে এখন কী করব। এটা আমার সবসময় মনের ভিতর ছিল। আমি বলি, আমি যেহেতু হত্যা মামলায় খালাস পেয়েছি, আমার এই মামলায় কোনো যাবজ্জীবনের কোনো সম্ভাবনা নাই, কারণ এই মামলাটা একটা অবৈধ মামলা আমি বলবো। কী জন্য বলবো? এই মামলার কোনো তদন্তকারী কর্মকর্তা নাই, স্পেসিফিকভাবে তদন্তকারী কর্মকর্তা লাগে প্রত্যেকটি মামলার জন্য। এই মামলার কোনো তদন্তকারী কর্মকর্তা নাই। বিস্ফোরক মামলাটা শুধু আমাদের আটকে রাখার জন্য বিস্ফোরক মামলাটা দেওয়া হয়েছে। হত্যা মামলায় যে তদন্তকারী কর্মকর্তা ছিল সেই তদন্তকারী কর্মকর্তাই এই শেখ হাসিনা সরকার এই মামলায় জড়িয়ে দিয়ে মানে আমাদের আটকে রেখেছে। এই মামলার কোনো আলাদা কোনো তদন্ত হয়নি। প্রত্যেকটা মামলার একজনের নামে করতে গেলে তার আলাদা একটা তদন্ত করা লাগে। এই মামলার কোনো তদন্ত হয় নাই। ওই মামলায় যে সাক্ষী দিছে সেই সাক্ষী আবার বিস্ফোরক মামলায় তুলছে। আমরা এটা কোনো ইয়া এই মামলা কোনো আমরা গুরুত্ব দিচ্ছি না। এই মামলা আসলে একটা মিথ্যা মামলা। আমরা চাই এই মামলা যেন প্রত্যাহার করা হোক।
আচ্ছা, আমি এবার যাবো একটু আমাদের রবিউল ইসলাম ভাইয়ের মার কাছে। আচ্ছা, আপনার সন্তান তো অনেক দিন ছিল না, আপনার যদিও বড় সন্তান ছিল, ছোট সন্তান নাই। আপনার ছোট সন্তান না থাকার কারণে আপনার ছোট সন্তানের বউ নাই, দীর্ঘদিন আসতে পারে না, এর মধ্যে আপনার স্বামী মারা গেল। আপনার এগুলো নিয়ে মানে খুব কষ্ট হচ্ছে না?
হচ্ছে, কষ্ট তো হবেই, কষ্ট তো কাজটাই হচ্ছে। আমি যে কি দোষ করলাম না, আমার ছেলে জেলে, আমার স্বামী মারা গেল ধুপে ধুপে, আমার সংসারে এত কষ্ট, এত কষ্ট হবেই। ষোলো বছর ধরে এক ছেলে যদি বাবা মার কাছে না থাকে তা কেমন লাগে? যার ছেলে থাকে ওই বুঝে।
জি, আমি জানি যে আপনার স্বামীও আপনার ছেলে চিন্তায় এবং আমিও অনেক চিন্তা করেন, যার কারণে অনেক শুকায় গেছেন এবং কি আপনারা অসুস্থ হয়ে গেছেন। শেষমেশ আপনার স্বামীকে দেখতে পেয়েছে যখন মারা যায় তারপরেই আর কি। এখন আপনার ছেলের জন্য কি চান যে এই সরকার যে আছে, এই সরকারের কারণেই মূলত যেহেতু রবিউল ভাই বের হয়েছে, এখন সরকারের কাছে কি চান যে আপনার ছেলের জন্য, ভবিষ্যতের জন্য?
আমার সরকারি তাহলে চাওয়া মানে আমার ছেলে যাতে চাকরি বহাল থাকে, ষোলো বছরের ক্ষতিপূরণ চাই, ষোলো চাকরি বহাল চাই।
আচ্ছা, এবার সংক্ষেপেই যেহেতু অনেক সময় যাচ্ছে, একটু সংক্ষেপেই তার বড় বোনের কাছে একটু শুনবো যে আসলে তার ভাই যে এতদিন ছিল না, তারা কি গোল্ডেন লাইফটা হারাইছে, যে তার ভাই থাকলে তার বউয়ের সাথে একটু ঘোরাফেরা করতো, কথা বলতো, তার বাচ্চার সাথে কথা বলতো, এবং কি তার ভবিষ্যৎ নিয়ে এবং কি তার যে সময়টা কেটেছে এই নিয়ে একটু অনুভূতি চাবো আর কি।
আসলে ভাই ছোট ও তো আমাদের, আমরা তিন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে সবার ছোট ও। ওকে আমরা অনেক আদর করতাম। যদি কোনো কাজ করতাম তো বড় ভাইটা আর আমি ওকে আমরা কোনো দিন কোনো কিছুতেই মানে ইয়া করতাম না, শুধু আদরেই পাইছিল। ওই আদরে আদরে মানুষ হয়ে এসএসসি পাশ করে, এসএসসি পাশ করার পরে বিডিআর বিদ্যুৎ মানে বিডিআরের ইয়া আসে আর কি, তখন আমি ওকে পাঠাই যে যাও ভাই লাইনে দাঁড়া, যদি চাকরিটা হয় তো তোমার লাইফটা ভালো হবে। ও ছয় মাস ট্রেনিং করে, ট্রেনিংয়ের উনিশ দিন মাত্র পিলখানায় জয়েন করার ওর চাকরির বয়স। তো উনিশ দিন চাকরির বয়সে ওখানে একটা ইয়া ঘটনা ঘটে। এর মাত্র চাকরির বয়স উনিশ দিন। এ তো পিলখানা যে বিরাট এলাকা, এ তো কিছুই জানে না যে আসলে আমার ভাই তো উনিশ দিনে একটা এরিয়াই মানে সম্পর্কে জানতে পারবে না বিস্তারিত। সে তাহলে এত বড় ঘটনার সাথে তাকে কিভাবে সরকার জড়াইলো? এ তো ভবিষ্যৎ মানে চাকরিতে নতুন যোগদান করে মানুষের সাথে পরিচিত হতে, ইসের সাথে কলিগের সাথে পরিচিত হতে, বা একটা ব্যাচ থাকে ওদের ব্যাচের সাথে পরিচিত হতে, এগুলা হতে সময় লাগে। তো উনিশ দিনের মধ্যে একে একটা ঘটনার মধ্যে জড়ায়ে ষোলোটি বছর তিলে তিলে সরকার ওকে জেল খাটাইলো, তার ভবিষ্যৎ নষ্ট করলো, তার গোল্ডেন লাইফ নষ্ট করলো। সে এসএসসি পাশ করে এই চাকরিতে যোগদান করে যদি সে ওই চাকরিতে যোগদান না করতো তাহলে কিন্তু সে প্রতিষ্ঠিত হতে পারতই। যে ওই সরকার যেহেতু এত কিছু কাণ্ডকীর্তি করে তাকে এতটি বছর তিলে তিলে জেল খাটাইলো, এখন এই বর্তমান সরকার সরকার বলে উপদেষ্টা ভাইদের আমি মানে অনেক ইয়া করি, ধন্যবাদ জানাই যে তারা যেহেতু এটা তাদের কাছে আমরা এটা সুবিচার পাইলাম, তাহলে এটাও আশা করি যে তার চাকরি যেন পুনরায় বহাল করা হোক।
আচ্ছা, ধন্যবাদ। এরকমই কিন্তু অনেক গল্প আছে সারা বাংলাদেশে, রবিউল ভাইয়ের মতন অনেক কষ্টের গল্প আছে সারা বাংলাদেশে। সবগুলোই তো আর সবাই জানে না, তবে আমি আমার পক্ষ থেকে আমার পাশের যে গল্পটি সেটি তুলে ধরার চেষ্টা করলাম। তার ষোলোটি বছর যে রবিউল ভাই ছিল জেলে, তার পিছনে তার পরিশ্রম দিয়েছে তার বড় ভাই শাহজাহান আলী। প্রতিনিয়তই খবর নিয়েছে, অনেক হয়রানি হয়েছে, প্রতি মাসে টাকা পাঠাইতে হয়েছে, কাপড় চোপড় কিনে দিতে হয়েছে, সব মিলিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয় সেই পরিবারটির এখন দাবি, যেহেতু ষোলোটি বছর চলে গেছে, এটা কোনোভাবেই ফেরানো সম্ভব না।
প্রতি মাসে মাসে টাকা পাঠিয়েছে কাপড়
এখন ভবিষ্যতে যদি সরকারের পক্ষ থেকে এদের প্রতি সুদৃষ্টি দেওয়া হয় যে রবিউল ভাইয়ের মতো সারা বাংলাদেশে যতগুলো বিডিআর আছে তাদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য যদি চাকরি বহালের সুযোগ থাকে অবশ্যই যেন সেটি বহাল করা হয়, যদি সুযোগ না থাকে তাহলে তাদের প্রতিষ্ঠিত হওয়ার পেছনে যে সুযোগ সুবিধা দেওয়া দরকার সেটি যেন দেওয়া হয়।